শান্তিনিকেতন ইনস্টিটিউট অব পলিটেকনিকে অনাড়ম্বর অথচ প্রাণবন্ত পরিবেশে পালিত হল ইঞ্জিনিয়ার্স ডে। দিনটি উপলক্ষে আয়োজিত কর্মসূচি সকাল থেকেই এক ভিন্ন আবহ তৈরি করে। ছাত্রছাত্রী, শিক্ষকবৃন্দ একযোগে অনুষ্ঠানে অংশগ্রহণ করে দিনটিকে আরও সমৃদ্ধ করে তোলেন। দিনব্যাপী এই আয়োজনে নানা ধরনের কার্যক্রম ছিল বিশেষ আকর্ষণ। শিক্ষার্থীরা তাদের উদ্ভাবনী প্রজেক্ট ও প্রযুক্তিগত মডেল প্রদর্শন করে, যা উপস্থিত সকলের কাছে প্রশংসিত হয়। টেকনিক্যাল সেশনে বিভিন্ন আধুনিক প্রযুক্তি, ভবিষ্যতের সম্ভাবনা এবং বাস্তব জীবনে প্রকৌশলের ভূমিকা নিয়ে আলোচনা হয়। পাশাপাশি ইন্টারঅ্যাক্টিভ ইভেন্ট ও প্রশ্নোত্তর পর্বে ছাত্রছাত্রীদের কৌতূহল, জ্ঞানার্জনের আগ্রহ ও সৃজনশীল চিন্তাভাবনার প্রকাশ ঘটে। এমন একটি উদ্যোগ শুধু শিক্ষার্থীদের প্রতিভা ও দক্ষতাকেই সামনে আনে না, তাদের আত্মবিশ্বাস ও দৃষ্টিভঙ্গিকেও প্রসারিত করে। ইঞ্জিনিয়ার্স ডে উদযাপন শিক্ষার্থীদের মধ্যে নতুন অনুপ্রেরণা জাগিয়ে তোলে এবং ভবিষ্যতে সমাজ ও জাতি গঠনে প্রকৌশলীদের গুরুত্বপূর্ণ অবদান রাখার দিক নির্দেশনা দেয়। এই আয়োজনের মাধ্যমে শান্তিনিকেতন ইনস্টিটিউট অব পলিটেকনিক আবার প্রমাণ করল যে তারা শুধু পাঠদানের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং শিক্ষার্থীদের সৃজনশীলতা ও বাস্তব ভিত্তিক জ্ঞান চর্চার ক্ষেত্রেও সমান গুরুত্ব প্রদান করে। অনুষ্ঠানটি শেষ হয় ভবিষ্যতের প্রকৌশলীদের উদ্দেশ্যে অধ্যাপকদের উদ্বুদ্ধকরণমূলক বক্তব্য ও শুভকামনার মধ্য দিয়ে। Bureau report, positive Barta.
Engineering, in its simplest form, began with the first invention of mankind when humans discovered the wheels, built tools, and learned to use fire. That was the true beginning of engineering. From that moment, innovation became a part of human life. As civilization grew, engineering took shape in different forms as civil, mechanical, electrical, and many more branches. Among them, mechanical engineering took shape in different forms and oldest and broadest field. It deals with machine, motion, or other energy. Things that drive human progress. A turning point in history became when the Scottish engineer James Watt, in the year of 1769, he invented steam engine. He improved the steam engine, which became the backbone of our industrial revolution. His invention not only transformed industry and transportation, but also laid the foundation of modern mechanical engineering. Since then, mechanical engineers have carried forward his legacy, from designing efficient engines and automobiles to creating robots, aircraft, and even space exploration system.
Mechanical engineers don't just work with machines, they turn ideas into reality. On this Engineers' Day, let us salute the spirit of engineers who showed us how innovation can change the destiny of humanity.
প্রত্যেকেই জানি যে তিনি একজন সিভিল ইঞ্জিনিয়ার ছিলেন, আমরা তিনাকে নিয়ে গর্ববোধ করি। তো কেন গর্ববোধ করি, তিনি কী এমন করেছিলেন আমাদের দেশের জন্য, সেটা আমাদের প্রত্যেকের জানা দরকার। প্রত্যেকেই আমরা জানি যে আমরা তাকে আধুনিক ইঞ্জিনিয়ার হিসাবে চিনি, কিন্তু তিনি কেন এত বিখ্যাত? যখন ভারতে অনেক রাজ্যে বন্যা হচ্ছিল, তখন তিনি সেই বন্যাকে কিভাবে আটকানো যায় সেই জন্য ভেবেছেন। তিনি যখন ভারতে অনেক রাজ্যে শুকনো অবস্থায় চাষবাস হচ্ছিল না, সেটাকে কিভাবে ঠিক করা যায় সেটা নিয়ে ভেবেছেন। তার জন্য হায়দ্রাবাদের যে ফ্লাড বন্যা, সেটাকে তিনি একটা গেটের মাধ্যম দিয়ে সেটাকে উপায় বের করেছিলেন। তারপরে যে সময় সিমেন্ট ছিল না, আমি বলছি সেই ব্রিটিশ রাজের সময়, সেই সময় সিমেন্ট তৈরি হয়নি, সেই সময় তিনি চুন দিয়ে একটা যে ড্যাম সেটা তিনি তৈরি করে দেখিয়েছিলেন। সেই ড্যামের নাম হচ্ছে কি? সেই ড্যামের নাম হচ্ছে কৃষ্ণা সাগর ড্যাম। তো সেই ড্যাম প্রথমে সবাই ভেবেছিল হয়তো 80 ফুট উচ্চতা করতে পারবে, কিন্তু তিনি সেটা করে দেখেছিলেন 120 ফুট।